জোরপাটকির তৃণমূলের কর্মী খুনের ঘটনায় সাংবাদিক বৈঠক করলেন কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন তিনি বলেন, প্রথমে আমাদের জানানো হয়েছিল একটি পথ দুর্ঘটনা হয়েছে, কিন্তু পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি দেখে সন্দেহ প্রকাশ করে। তারপরে সেখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে বোঝা যায় এটি খুনের ঘটনা। সেখানে একটি বচসা চলছিল, সেই সময়ে মৃত সঞ্জয় বর্মনকে মাথায় আঘাত করে অজয় বর্মন। ইতিমধ্যে এই ঘটনায় যুক্ত অজয় বর্মন এবং মন্টু বর্মনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ মাথাভাঙা থানার জোরপাটকি যে পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে থেকে একটা খবর পাওয়া যায় যে একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন কেউ মাথায় আঘাত নিয়ে রাস্তার পাশে পড়ে আছে। তো প্রথমে এটাকে অ্যাক্সিডেন্টই ভাবা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের একটু সন্দেহ হয়। মাথাভাঙা থানা থেকে অফিসার ফোর্সরা যায় এবং তারা সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে এবং জানতে পারে যে এইটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয়, বরঞ্চ এটা একটা একটা মার্ডারের ঘটনা। যে মারা গেছে তার নাম সঞ্জয় বর্মন, বয়স চল্লিশের মতো। সে যেটা হয়েছিল ঘটনা যে সেখানে সে যখন যাচ্ছিল সেখানে অজয় বর্মন এবং মন্টু বর্মন দুজনে ছিল, দুজনই খরিজা কাওয়াদারা এলাকার বাসিন্দা। ওইখানে তারা ছিল, তাদের সাথে কোনো বাকবিতণ্ডা হয় এবং অজয় বর্মনের হাতে একটা শাবল ছিল, সেই শাবল দিয়ে সে তার মাথায় আঘাত করে। সেই ঘটনার ফলশ্রুতিতে সঞ্জয় বর্মন মারা যায়। তো আমরা সঙ্গে সঙ্গেই তদন্তে নেমে এই দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।